শীতকালীন যে সবজি সতেজ এবং তাজা অবস্থায় বাজারে পাওয়া যায় সবগুলোই পুষ্টিমান সমৃদ্ধ। তবে তার মধ্যে আমি চারটি সবজির কথা বলবো, যে সবজি চারটি আপনি খেলে আপনার প্রোটিনের চাহিদা যেমন পূর্ণ হবে, অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা পূর্ণ হবে এবং সাথে সাথে আপনার ফাইবার কন্টেন্ট বলেন, কোলেস্টেরলের মাত্রা কমানো বলেন, সেক্ষেত্রেও কাজ করবে। প্রথমে আসি ফুলকপি। ফুলকপি এমন একটি সবজি, সেটা সবজি হলেও তাতে প্রোটিনের পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে। আমাদের দেশে এখন ফুলকপির জায়গায় ব্রোকলিও চলে এসেছে, তো এটা কিন্তু সেম অ্যামাউন্টেরই পুষ্টি থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ থাকে। তো অনেক সময় আমরা রান্নার ক্ষেত্রে যেটা করি, সবজি ফুলকপিটা অনেক বেশি গলিয়ে ফেলি। তো সবজিটা যত সম্ভব অর্ধসিদ্ধ অবস্থায় রেখে বা প্রপার কুক করে তারপরে খাবো, ওভার কুক করে আমরা খাবো না, তাহলে দেখা যাবে এখান থেকে যে পুষ্টিটা আমরা পেতে পারবো সেটা কিন্তু সঠিকভাবে পাবো। এরপরে আসি সিম। সিম একটি শীতকালীন সবজি। এই সবজিটি এত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এত বেশি টেস্টি যে আপনি আপনার দৈনিক খাদ্য তালিকায় কিন্তু প্রতিদিনই রাখতে পারেন। তো সিমের বিচি আরও পুষ্টি সমৃদ্ধ খাবার, যাতে খুব ভালো পরিমাণে জিঙ্ক আছে এবং আপনার যদি বডিতে জিঙ্কের চাহিদা হয়, ম্যাগনেসিয়ামের চাহিদা হয়, তাহলে সেই ক্ষেত্রে সিমের বিচি দিয়ে আপনি কিন্তু যে কোনো আইটেম তৈরি করে খেতে পারেন। সাথে সাথে সিম দিয়ে মাছ রান্না, সিম ভর্তা এগুলো তো আছে। সিম যে এমন একটা সবজি যেটার ভিতরে ভিটামিন এ, ডি, সি সবই কিন্তু থাকে। সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই সবজিটাকে আপনার খাবারে ইনকর্পোরেট করতে পারেন। এরপরে আসি বাঁধাকপি। বাঁধাকপি একটা অসাধারণ সবজি, কারণ বাঁধাকপির ভিতরে এমন একটি অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা কিনা আমাদের তারুণ্য ধরে রাখে। তো আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত পক্ষে এক কাপ ভাতের পরিবর্তে এক কাপ বাঁধাকপি কিন্তু অনায়াসে নিতে পারেন, কারণ বাঁধাকপিতে যেমন কার্বোহাইড্রেট আছে, তেমন প্রোটিন আছে, তেমন অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সো আপনি কিন্তু সারাদিনে ভাত না খেলেও বা অন্য কোনো রুটি এগুলো না খেলেও বাঁধাকপির একটি সবজি যদি খান, তাহলে কিন্তু আপনার সেই পর্যাপ্ত পুষ্টি চাহিদা পূরণ হয়ে যাবে। যদি আপনি শীতকালে আরও একটি খাবার খেতে চান, তার মধ্যে হচ্ছে বিট। সাধারণত বিট আমাদের দেশে সবসময় পাওয়া যায় না, কিন্তু বিট হচ্ছে এমন একটা সবজি যেটা আয়রন সমৃদ্ধ। যদি কারো হচ্ছে হিমোগ্লোবিনের কম থাকে, হিমোগ্লোবিন বা রক্ত স্বল্পতা আমরা যেটাকে বলে থাকি, সেটা যদি কম থাকে, তাহলে এই সিজনে আপনি বিট দিয়ে তৈরিকৃত যে কোনো খাবার কিন্তু খেতে পারেন। বিট জুস অনেকে খেয়ে থাকে, অনেকে বিট ভাজি করে খেয়ে থাকে, বিভিন্ন সবজির সাথে মিক্স করে আপনারা খেতে পারেন। আর বিটরুট পাউডার বা বিটটা যদি আপনি বাসায় রেখে প্রিজার্ভ করে সেটাকে যদি গুঁড়া করে সেটা দিয়ে যদি বিভিন্ন শেপের কালারফুল কোনো খাবার তৈরি করতে চান, তাহলে সেক্ষেত্রে রেড কালার ইউজ না করে বাচ্চাদের খাবারে বিটের রসটা ব্যবহার করে বা গুঁড়াটা ব্যবহার করে কিন্তু আপনি রেড কালার অনায়াসে আনতে পারবেন, কারণ এই রেড কালার আপনার বাচ্চার শরীরে কোনো ক্ষতি করবে না এবং এই রেড কালারের কারণে সেই বাচ্চাটা কিন্তু ধরেন আপনি সেটা পরোটা বানান বা হচ্ছে যে কোনো কিছুই বানান না কেন, কালারের কারণে অ্যাট্রাকশনে বাচ্চারা সবজি যে খেয়ে ফেলছে এটা বুঝতেই পারবে না। তো এই চারটি সবজি আপনাদের খাদ্য তালিকায় রাখুন এবং শীতকাল এনজয় করুন। সকল সবজি আপনার খাবারে আস্তে আস্তে যোগ করতে থাকুন।